আমি তো গ্রামে বসবাস করি, আমি এই গ্রামে বসেই কিভাবে ইনকাম করতে পারি বা কিভাবে ব্যবসা শুরু করতে পারি, বা আমি এই গ্রামে বসে আমার পরিবারের সাথে থেকেই কোন ধরনের ব্যবসা করলে খুব ভালো করতে পারবো, এবং কি আমি একজন শিক্ষিত মানুষ এবং কি আপনার পরিবারের মানুষের সংখ্যা বেশি হইতে পারে, এই ক্ষেত্রেও আপনি এই দশটা বিজনেসের যে কোনো একটা বিজনেস যদি শুরু করতে পারেন সেক্ষেত্রে অবশ্য অবশ্যই আপনি লাভবান হইতে পারবেন। এবং কি গ্রামে বসে থেকেও আপনি খুব অল্প টাকা ইনভেস্ট করে এই দশটি বিজনেস করতে পারবেন। তো এই দশটি বিজনেস যদি আপনি অবশ্য অবশ্যই মনোযোগ দিয়ে করার চেষ্টা করেন এবং কি আপনার পরিবার যদি আপনাকে সাপোর্ট করে, ইনশাআল্লাহ আশা করা যায় এই দশটা বিজনেসের যে কোনো একটা বিজনেস আপনি করলে খুব ভালো করতে পারবেন। আমি আপনাকে দশটা বিজনেসের আইডিয়া দিচ্ছি এবং কি এই দশটা বিজনেস কিভাবে শুরু করতে হবে এবং কি কিভাবে করবেন সেই জিনিসটা জানানোর চেষ্টা করব। তবে আমি আপনাকে বলবো এই ক্ষেত্রে এই দশটি বিজনেস আপনি করবেন কি করবেন না সেটা কিন্তু একান্তই আপনার সিদ্ধান্ত। তবে আমি আপনাকে বলবো এই দশটি বিজনেসের যে কোনো একটা বিজনেস করলে আপনার জীবন পরিবর্তন হতে পারে। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথম যে বিজনেসের কথা বলতেছি সেটা কি টং দোকান দিতে বলতেছি বা ফাস্ট ফুডের দোকান দিতে বলতেছি। এই ক্ষেত্রে আমি আপনাকে যেহেতু লো বাজেটের ব্যবসার আইডিয়া দিচ্ছি এবং কি আপনি শুরুতেই গ্রামে বসে যদি একটা রেস্টুরেন্ট দেওয়ার চিন্তা করেন সেক্ষেত্রে এই রেস্টুরেন্টে গ্রামের মানুষ খাইতে আসবে কিনা সেটা একটা কিন্তু প্রশ্ন। অর্থাৎ গ্রামের মানুষ নিজের ঘরে খাবার খাইতে বেশি পছন্দ করে এবং কি নিজের ঘরে খাবার খেলে কি হয়, তার খরচ কমে যায়, অন্যদিকে সে মানসিকভাবে সন্তুষ্ট থাকে। এবং কি বাংলাদেশের কৃষক মানেই চিন্তা করেন কি আমি নিজের উৎপাদিত জিনিস খেয়েই বড় হব বা নিজের উৎপাদিত জিনিস খেয়ে বেঁচে থাকবো। এক্ষেত্রে আপনি কোনোভাবে কৃষকের জন্য রেস্টুরেন্ট খুলবেন এই চিন্তা করেন না। কিন্তু গ্রামে গঞ্জে দেখবেন কি এখন বিভিন্ন ফাস্টফুডের জন্য ছোট ছোট ফুড কার্ট বা টং দোকান জিনিস কিন্তু খুবই অ্যাভেলেবল হয়ে যাচ্ছে। এই জিনিসটা আপনি শুরু করতে পারেন। অনেক গ্রামে শুরু হয় নাই। আপনি যে গ্রামে বসবাস করতেছেন ওই গ্রামে শুরু করতে হবে এমন না, পার্শ্ববর্তী কোনো গ্রামে হয়তো বা বাজার আছে, একটু মোটামুটি মানুষজন যাতায়াত করে বা একটা বড় মোড় আছে, এই মোড়ে মানুষজন আসে আড্ডা দেয়, এই সব জায়গাতে আপনি কি করতে পারেন, আপনি এরকম টঙের দোকান দিয়ে বিভিন্ন ধরনের ফাস্টফুড তৈরি করে আপনি বিক্রি করতে পারেন। তবে অবশ্যই অবশ্যই হাইজিন প্রোডাক্ট রাখার চেষ্টা করবেন এবং যে জিনিস আপনি কাউকে খাওয়াতেছেন সেই জিনিসটা যাতে আপনি নিজেও খেতে পারেন এরকমভাবে যদি আপনি তৈরি করতে পারেন, অবশ্য অবশ্যই এই জিনিসের ডিমান্ড গ্রামে গঞ্জে আছে। দেখেন আমরাও কিন্তু গ্রামের সন্তান, আমরাও গ্রামে বড় হয়েছি। সো একটা সময় আমরা গ্রামে হাট বসে এই জিনিসটা আমরা কিন্তু দেখতাম। এই হাটের দিনে গেলে বাজারে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার পাওয়া যেত। সেই খাবারগুলো কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এখন মানুষ ফাস্টফুডের দিকে আগাচ্ছে, মানুষ ভাজা পোড়া জাতীয় জিনিস বেশি খাচ্ছে। এই জাতীয় জিনিস যেহেতু বেশি খাচ্ছে সেক্ষেত্রে আপনি গ্রামেও কিন্তু ছোট করে একটা গ্যাসের সিলিন্ডার এবং কি আনুষঙ্গিক জিনিসপত্র নিয়ে আপনি যদি শুরু করতে পারেন, অবশ্যই এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করা সম্ভব।
গ্রামে বসে আপনি দ্বিতীয় যে বিজনেসটা করতে পারেন সেটা কি মিষ্টির দোকান দিতে পারেন। আপনি মিষ্টি নিজে বানাবেন না, সমস্যা নাই, আপনি বাইরে থেকে মিষ্টি কিনে নিয়ে এসে বিক্রি করলেও ভালো একটা প্রফিট জেনারেট করা যায়। আমার পরিচিত এরকম বেশ কয়েকজন ছোট ভাইকে আমি দেখি যারা কি করতেছেন, গ্রামে বসে জাস্ট ধুলাবালি যাতে না পড়ে এরকম কাচের শোকেস তারা বানিয়ে নিছেন। এই কাচের শোকেসের ভিতরে তারা রাস্তার ধারে বসে মিষ্টি বিক্রি করতেছেন। আপনি কল্পনা করতেছেন কোনো দোকানপাট কিচ্ছু নেই নাই, জাস্ট দুইটা কাচের তৈরি করা শোকেস, এই শোকেসের ভিতরে তারা মিষ্টি রেখে বিক্রি করতেছে, বাইরে থেকে মিষ্টি কিনে নিয়ে এসে বিক্রি করতেছে। প্রতি কেজিতে তারা বিশ টাকা থেকে তিরিশ টাকা লাভ করতে পারলেই তাদের জন্য অনেক টাকা, কারণ কি মিষ্টির ডিমান্ড প্রচুর পরিমাণে। এই মিষ্টির পাশাপাশি আপনি যদি দই রাখতে পারেন সেক্ষেত্রে আরও কিন্তু ভালো বিক্রি করতে পারবেন। এই জন্য বলবো ছোটো ছোটো ইনভেস্ট করে আপনি দেখতে পারেন, খুব ভালো একটা প্রফিট করাও সম্ভব হইতে পারে। আমাদের তালিকায় তৃতীয় যে বিজনেস রয়েছে সেটা কি মাছের খামার। আপনি চাইলে কিন্তু মাছের খামার দিতে পারেন, তবে মাছের খামার দেওয়ার জন্য আপনাকে একটা মোটামুটি একটা ইনভেস্টমেন্টে নামতে হবে, কারণ কি বর্তমান সময় মাছের খামার একদম বাণিজ্যিক আকারে চলে গেছে। সো আপনাকে বাণিজ্যিক আকারে মাছের খামার দিতে হবে। এখন আপনি বলতেন ভাই আমি তো কোনোদিন মাছ চাষ করিনি, মাছ চাষের তো আমার কোনো ট্রেনিং নাই। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আমাদের কিন্তু আলাদা একটা কোম্পানি রয়েছে, Shakib Agrotech private limited company. সেখানে আমরা কিন্তু মাছ চাষের যাবতীয় ট্রেনিং একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে দিয়ে রাখছি। আপনি যদি আমাদের চ্যানেলে জাস্ট দুই মাস ভিডিও দেখেন, ইনশাআল্লাহ আশা করব মাছ চাষের এ টু জেড আপনি জেনে যাবেন। এর পাশাপাশি যে কোনো সমস্যায় আপনি যদি আমাদের কল সেন্টার ফোন দেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে সহায়তা করা হবে। অর্থাৎ এক পয়সাও লাগবে না। আপনি মাছ চাষ শিখতে যাচ্ছেন, মাছ চাষে আপনি যদি ভবিষ্যৎ গড়তে চান সেই ক্ষেত্রে Shakib Agrotech private limited company আপনার পাশে আছে, একেবারে ফ্রি সার্ভিস। আপনি বলতে পারেন ভাই ফ্রি মানে তো নানান কিছু হইতে পারে, ফ্রি হওয়ার পরে তারপরে তো আপনারা একটা সময় যায় চার্জ করবেন। একেবারে ফ্রি মানে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। হ্যাঁ, দুই হাজার বিশ সালের আগ পর্যন্ত আমরা কনসালটেন্সিতে একটা বিশাল অ্যামাউন্টের চার্জ করতাম, কিন্তু দুই হাজার বিশ সালের পরে থেকে অর্থাৎ একুশ সাল থেকে মাছ চাষের কনসালটেন্সি হান্ড্রেড পার্সেন্ট বন্ধ হয়ে গেছে এবং কি আমরা এই জিনিসটাকে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি করে দিছি। এই জন্য বলবো আপনাকে, আপনি যদি মাছ চাষ শুরু করতে চান, কিছুই জানেন না, কিছুই শেখার নাই, আপনি জাস্ট পুকুর আছে, সেক্ষেত্রে আপনি কিন্তু শুরু করতে পারেন। এমনকি আমরা এই জিনিসটা বলতেছি যে আপনি যদি আমাদের কোম্পানির এসে তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে আপনার খামারে আমরা বিনিয়োগ করতেও রাজি আছি। অর্থাৎ আপনি সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে যখন আসবেন সেক্ষেত্রে আপনি অনেক কিছু পাইতে পারেন। তবে খেয়াল করুন, আপনি যদি বড় হইতে চান শুধুমাত্র তখনই সাকিব এগ্রোটেকে আসবেন, এছাড়া সাকিব এগ্রোটেকে আপনি আসে খুব একটা ভালো কিছু করতে পারবেন না। আমরা চাই তরুণ উদ্যোক্তারা আসুক, আমরা চাই দেশের কৃষক যারা আছে তারা তাদের খামারটাকে আধুনিকায়ন করুক এবং কি তারা যাতে বাংলাদেশে আরেক ধাপ আগায় নিয়ে যেতে পারে। এই জন্য বলবো আপনি চাইলে মাছের খামারও দিতে পারেন।
গ্রামে বসে খুব অল্প টাকাতে শুরু করা যায় মুরগির খামার। আমাদের তালিকায় চার নাম্বার যে বিজনেসটা সেটা কি মুরগির খামার। ছোট করে মুরগির খামার দিতে পারেন, দেশি মুরগির খামার হইতে পারে, সোনালী মুরগির খামার হইতে পারে, টাইগার মুরগির খামার হইতে পারে। এইসব মুরগির খামার থেকেও কিন্তু ভালো ইনকাম করা যায় এবং কি খুব অল্প টাকা ইনভেস্টমেন্ট নিয়ে কিন্তু এই খামারগুলো করা যায়। অর্থাৎ আপনি এক লক্ষ টাকার ভিতরে চাইলে কিন্তু মুরগির খামার দিতে পারবেন। এখন আপনার কাছে যদি এক লক্ষ টাকাও না থাকে সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি জাস্ট একশো বা দুইশো মুরগি দিয়ে শুরু করতে পারেন। আপনি জাস্ট ছোট করে একটা ঘর তৈরি করে এখানে আপনি মুরগি পালন করা শুরু করতে পারেন। আস্তে আস্তে যখন শিখে যাবেন তখন আপনি আস্তে আস্তে দেখবেন কি ফান্ড রেজ করে কিন্তু বড় করতে পারবেন। আমাদের তালিকায় পাঁচ নাম্বার যে বিজনেসটা রয়েছে সেটা কিন্তু গ্রামে গঞ্জে খুবই অ্যাভেলেবেল একটা জিনিস, সেটা কি ছাগল পালন। দেখবেন কি বর্ষা সিজনে ছাগলরা কি খাওয়াবে এরকম জিনিস কিন্তু গ্রামে গঞ্জে মানুষ খুঁজে পায় না। এখানে ছাগলের যে মেইন খাবার সেটা কি ঘাস। তারা ঘাস খেয়ে বড় হয় এবং কি ঘাস খেয়ে তারা মোটামুটিভাবে প্রজনন করতে পারে এবং কি বড় হইতে পারে। অর্থাৎ ঘাসটাই কিন্তু মেনলি ছাগলের খাবার। এখন গ্রামে অনেক মহিলারা আছেন যারা কি করতেছেন, নিজেদের স্বাবলম্বী করছেন ছাগল পালন মাধ্যম দিয়ে। সো আপনি যদি গ্রামে একটা দুইটা পাঁচটা ছাগল দিয়ে শুরু করতে পারেন, এই ক্ষেত্রে এখান থেকেও কিন্তু ভালো করা সম্ভব। এবং কি আপনাকে চিন্তা করতে হবে শীতকালীন সময় এবং কি বর্ষাকালীন সময়ে ছাগলের কিছু সমস্যাও তৈরি হয়, এই জিনিসগুলো আপনাকে জেনে বুঝে নামতে হবে। আমাদের তালিকায় ছয় নাম্বার যে বিজনেসটা রয়েছে সেটা কি পিকেলস অথবা আচার তৈরি করা। দেখবেন কি গ্রামে বিভিন্ন ধরনের ফলমূল পাওয়া যায় এবং কি এই ফলগুলা অনেকটা নষ্ট হয়ে যায় এবং কি কম দামে বিক্রি হয়। যখন আমের সিজন চলে, আম ঢাকায় আসতেছে, বিভিন্ন জেলা শহরে যাচ্ছে, খুব ভালো দামে বিক্রি হইতেছে, কিন্তু যখনই আম বেশি উৎপাদন হয়ে যায় তখন কি হয়, এই আমগুলোর দাম কমে যায় এবং কি নষ্ট হতে থাকে। এই ক্ষেত্রে আমের আচার করা যেতে পারে। এরকম অনেক জিনিস আছে, জলপাই আছে, তেঁতুল আছে, বিভিন্ন জিনিসপত্র আছে। এই জিনিস দিয়ে আপনি আচার তৈরি করতে পারেন এবং কি এই আচার যদি সুস্বাদু হয় এবং কি ইউনিক হয়, অবশ্য অবশ্যই এই জিনিসগুলো আপনি অনলাইনেও কিন্তু বিক্রি করতে পারবেন। অর্থাৎ বর্তমান সময়ে আপনি গ্রামে বসে থেকেও কিন্তু অনলাইনে আচার বিক্রি করার একটা পেজ খুলে বা আচার বিক্রি করার বিভিন্ন প্ল্যাটফর্ম তৈরি করে বিক্রি করতে পারবেন। অর্থাৎ আপনি গ্রামে বসে আছেন মানে আপনি পিছিয়ে পড়তেছেন এরকম যাতে না হয়, আপনি এরকম স্কিল ডেভেলপ করে নিলেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনি আচার বিক্রি করেও কিন্তু ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। আমাদের তালিকায় সাত নাম্বার যে বিজনেসটা রয়েছে সেটা কিন্তু আমরা গ্রামে গঞ্জে অ্যাভেলেবেল করতে পারবো এবং কি যদি একটু উঁচু জমি হয় সেক্ষেত্রে খুব ভালো করা যায়। জিনিসটা কি কলার বাগান করা। এক্ষেত্রে খেয়াল করুন, প্রথমবার যখন আপনি কলা রোপণ করবেন, প্রথম রোপণের সময় আপনাকে একটা ইনভেস্ট করতে হবে, কিন্তু পরবর্তী দুই বছর দেখবেন কি এই কলার গাছের গোড়া থেকেই আরো কলার গাছ তৈরি হইতেছে, সেগুলো দিয়ে কিন্তু আপনার কলার বাগান হয়ে যাবে। অর্থাৎ আপনাকে আবার নতুন করে কলা রোপণ করতে হবে না। প্রথম বছর আপনি যখন কলার বাগান করবেন সেই ক্ষেত্রে এক বছরের আশেপাশে কলা উৎপাদন হইতে সময় লাগবে, অর্থাৎ কলা বাজারজাত করতে এক বছরের আশেপাশে সময় লাগবে। এবং কি কলার বাগানে একটা ইন্টারেস্টিং যে বিষয়টা থাকে সেটা কি আপনার কলা পাকার আগে আপনি বিক্রি করতে পারবেন। অনেক ক্ষেত্রে এরকমও দেখা যায় যে কলার মোচা দেখে কিন্তু অনেক সময় কলার পাইকাররা কলার বাগান কিনে নিয়ে থাকেন এবং কি তারা দেখাশোনা করেন যতদিন পর্যন্ত কলা না বিক্রি হয়, অর্থাৎ কলার মোচা আসছে, মোচা থেকে শুরু করে বিক্রি করার আগ পর্যন্ত এই যে যে পাইকার কিনে নিলেন, এই পাইকারি কিন্তু দেখাশোনা করে নেন, এই জিনিসটা কিন্তু হয়ে থাকে। এই জন্য আমি আপনাকে বলবো কলার বাগান কিন্তু খুব ডিমান্ডেবল একটা জিনিস। পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে না আটশো টাকা প্রতিটা ছড়ি বিক্রি হচ্ছে। সো এত দামি একটা জিনিস আপনি চাইলে কিন্তু করতে পারেন, এবং কি আপনার যদি এরকম জমি থাকে আপনি চাইলে কিন্তু করতে পারেন। আমাদের তালিকায় আট নম্বর যে বিজনেসটা রয়েছে সেটা কি হাড্ডি সার প্রতিপালন। অর্থাৎ আপনি গ্রামে বসে থেকে গরু মোটা তাজাকরণ করতে পারেন। এক্ষেত্রে দেখবেন কি অনেক কৃষক আছেন যারা গরুটাকে ঠিকমতো না খাবার দিয়ে একদম হাড্ডি সার করে ফেলছেন। এই জিনিসগুলাকে যদি আপনি তিন মাস থেকে ছয় মাস প্রতিপালন করে বিক্রি করতে পারেন, এখান থেকেও কিন্তু ভালো একটা প্রফিট করা সম্ভব। এবং কি আমি এরকম অনেকেরই দেখছি যারা কি করতেছেন, এই হাড্ডি সার প্রতিপালন করে ভালো একটা প্রফিট জেনারেট করতেছেন। অর্থাৎ তারা তিন মাস থেকে ছয় মাসের ভিতরে গরু প্রতিপালন করে বিক্রি করতে পারতেছেন, এবং কি তারা বছরে তিনবার থেকে চারবার গরু উৎপাদন করে বিক্রি করতেছেন। এতে করে তাদের লাভটা কিন্তু বেশি হচ্ছে। তো আপনি চাইলেও কিন্তু করতে পারেন। প্রত্যেকটা গরুতে হয়তো বা দশ হাজার টাকা পনেরো হাজার টাকা লাভ বেরোবে, খুব বেশি একটা লাভ মনে হবে না, কিন্তু আপনি যদি পাঁচটা বা সাতটা গরু নিয়ে একসাথে শুরু করতে পারেন সেক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা লাভ করা সম্ভব। আমাদের তালিকায় নয় নম্বর যে জিনিসটা রয়েছে সেটা কি কন্টেন্ট ক্রিয়েশন। এই জিনিসটা শহরে শুধুমাত্র থেমে নাই, গ্রামে গঞ্জে থেকে শুরু করে সকল জায়গায় কিন্তু অ্যাভেলেবল হয়ে গেছে। সো আপনি যে কাজটা করতেছেন সেই কাজটা যদি আপনি কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে দেখাইতে পারেন, অর্থাৎ ব্লগিং করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন কি খুব ভালো করতে পারবেন। এরকম অনেক ইউটিউব চ্যানেল আছে যারা কি করতেছেন ডেইলি ব্লগ করতেছেন, সেই জিনিসগুলো মানুষ দেখতেছে এবং কি মানুষ মজা করে দেখতেছে। কারণ কি যারা শহরে থাকতেছেন তাদেরও কিন্তু ইচ্ছা হয় যে গ্রামে বসবাস করবেন এবং কি গ্রামের পরিবেশটা তারা এনজয় করবেন। এই ক্ষেত্রে এই যে ডেইলি ব্লগিংগুলা এটা কিন্তু খুব পপুলার হয়ে গেছে। সো আপনি চাইলে এই জিনিসগুলোও কিন্তু করতে পারেন। দশ নম্বর খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। এই জিনিসটা হয়তো আপনি অনেক জায়গায় হয়তো শুনেন নাই, কিন্তু আমি রিসেন্টলি এই জিনিসটা খুব ভালো উপলব্ধি করলাম। সেটা কি, আগে একটা সময় দলিল লেখক যারা ছিলেন, অর্থাৎ যারা সরকার বা মুহুরি বলা হয়, এই লোকজন তারা কি করতেন, হাতে লিখতেন। অর্থাৎ তারা দলিলের ব্যাপারে সকল কিছু বুঝেন বা দলিল সম্পর্কে বুঝতেছেন, অর্থাৎ জমি আপনি রেজিস্ট্রেশন করবেন, দলিল লেখা দরকার হয়, সেটা তারা বুঝতেছেন, কিন্তু তারা টাইপ করতে পারতেছেন না। বর্তমান সময়ে সকল দলিল কিন্তু টাইপ করে লেখা হয়। এখন কথা হলো যে দলিল লেখক আছেন উনি কিন্তু আসলে এই টাইপিংটা বোঝেন না, বা উনি কম্পিউটারে কেমনে লিখতে হয় বা কম্পিউটার কেমনে চালাতে হয় সেটা উনি জানেন না। এই ক্ষেত্রে প্রত্যেকটা দলিল লেখকের একজন করে সহযোগী দরকার হচ্ছে, এবং কি তারা এখানে মান্থলি চুক্তিভিত্তিক অথবা প্রত্যেকটা দলিলের উপর ভিত্তি করে একটা কমিশন বেজে কাজ করতেছেন। এখানে আমি আপনাকে বলবো আপনি কি করতে পারেন, আপনি দলিল লেখক না হইতে পারেন, সমস্যা নাই, কিন্তু আপনি কি করতে পারেন, এই যে দলিল কেমনে লিখতে হয়, দলিলে কি কি জিনিস থাকতে হয়, এই জিনিসগুলো যদি জেনে বুঝে আপনি করতে পারেন, সেক্ষেত্রে বলবো আপনাকে এখান থেকে ভালো একটা ইনকাম জেনারেট করা সম্ভব। আমি যেহেতু প্রতি বছর টুকটাক করে জমি কেনার চেষ্টা করি, এক্ষেত্রে আমি যখন গ্রামে জমি কিনি সেক্ষেত্রে রিসেন্টলি আমি এটা খেয়াল করলাম যে হ্যাঁ এই জিনিসটা তো করা যেতে পারে, অনেক উদ্যোক্তা হয়তো এই কাজটা করতে পারেন। কারণ কি বাংলাদেশের প্রত্যেকটা উপজেলার সাব রেজিস্ট্রি অফিসে কম করে হলেও বিশ থেকে পঞ্চাশ জন এরকম টাইপরাইটার আছেন। তো এইরকম টাইপরাইটারের কাজটা কি সেটা আপনি অলরেডি জানছেন। সো আপনি চাইলে এই কাজটাও করতে পারেন। এবং কি এই ক্ষেত্রে আপনাকে খুব বড় ইনভেস্ট করতে হবে এমন না, আপনি জাস্ট একটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ নিয়েও কিন্তু কাজ শুরু করতে পারেন। তবে খেয়াল করবেন ল্যাপটপের পাশাপাশি আপনাকে কিন্তু একটা প্রিন্টারও নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। সো এই কাজটা আপনি করতে পারেন, খুবই ইজিলি করা যায়, সাব রেজিস্ট্রি অফিসে বসে করা যায়। সো আপনি চাইলে এই কাজগুলো করেও কিন্তু ভালো একটা ইনকাম জেনারেট করতে পারেন। এখন আপনার প্রশ্ন হতে পারে, সাকিব ভাই এই যে আপনি দশটা আইডিয়া দিলেন, এই দশটা আইডিয়ার ভিতরে কোন আইডিয়া নিয়ে কাজ করলে সবচেয়ে ভালো করা যাবে? আমি আপনাকে বলবো যে কোনো একটা আইডিয়া আপনি পিক করতে পারেন, যে কোনো একটা আইডিয়া থেকে ভালো করতে পারবেন। এমনকি এই দশটা আইডিয়ার ভিতরে যদি একটা আইডিয়াতে ভালো করেন বা ভালো করতেছেন, তারপর চাইলে আপনি আরও দু একটা আইডিয়া যোগ করতে পারেন। যেমন ধরেন আমাদের কিন্তু মাছের খামার আছে, এই খামারগুলো কিন্তু ময়মনসিংহে অবস্থিত। সো আমাদের হেড অফিস কিন্তু ঢাকাতে, কিন্তু উৎপাদন হচ্ছে কোথায়? গ্রামে। খেয়াল করেন মাছের খামার কিন্তু গ্রামে আর হেড অফিস হলো ঢাকাতে, উৎপাদন হচ্ছে কোথায়? গ্রামে। ওখান থেকে ডিস্ট্রিবিউট হইতেছে সারা বাংলাদেশে। তার মানে কি গ্রামে বসে কিছু করা যায় না এমন নয় কিন্তু, অর্থাৎ আপনি চাইলে গ্রামে বসে থেকে অনেক কিছু করতে পারবেন। এর পাশাপাশি আমি যেহেতু প্রতি বছর কিছু না কিছু কৃষি জমি কিনি, আমি আবার এখানে কি করছি, কলার বাগান করছি। কারণ কি কলার বাগানে পরিশ্রম কম, অন্যদিকে কলার বাগানে একবার ইনভেস্ট করলে বছর শেষে ভালো একটা মুনাফা বা ভালো একটা প্রফিট করা যায়। এই জন্য বলবো যেসব এলাকাতে আমি রেগুলার যাইতে পারতেছি না, ওইসব এলাকায় আমি লোকজন রেখে দিছি, তারা কিন্তু এই জিনিসগুলো উৎপাদন করতেছে, তারাই দেখাশোনা করতেছে। মাসে সামান্য একটা টাকা দিলেই তারা দেখা যাচ্ছে দেখাশোনা করে দিতেছে এবং কি তারা আপডেট দিতেছে যে এই জিনিসটা করতে হবে। এবং কি উপজেলা কৃষি অফিসার উনি রেগুলার আমাকে আপডেট দিতেছেন, যখনই আমার কলার বাগানের সামনে দিয়ে যাইতেছেন, সাকিব ভাই আপনার কলার বাগানের সামনে আসছি, এই যে বিষয়টা, এটা আপনি অ্যাভেলেবল পাবেন। কারণ কি বাংলাদেশের গভর্নমেন্টও চায় যে আপনি কি করেন, বেকার না থেকে আপনি যে কোনো একটা কাজ করেন, আপনি উদ্যোক্তা হন, আপনি কিছু করেন, আপনি দেশে আগায় নিয়ে যান। আমি আপনাকে বলবো ছোটো ছোটো স্টেপ নিয়ে আপনি আগে শুরু করেন, ইনশাল্লাহ একটা সময় বড় করা সম্ভব হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।